বাবু কয়টা নেবেন? এটা নেন, ওডি আর চাইয়া লাভ নেই, এটা ভালো, ওডি ডাক, এটা ডাক নাই।
শুধু দর্শক, আমরা আজকে এসেছি পুরানা পল্টন মোড়, রাজধানী ঢাকা। দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা বাণিজ্য করেন, চশমার দোকান বেচা কিনা। আমরা দেখছি একজন ভদ্রলোক, উনি বয়স্ক, প্রায় পঁচিশ তিরিশ বছর হলো উনি এই চশমার ব্যবসায় করতেছেন। তা আজকে আমার ওনার একটু সংক্ষিপ্ত আমরা আজকে ওনার একটু সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি। বাবাজি, আপনার নাম কি, বাড়ি কোথায়, কত বছর ব্যবসা করেন,
আমিও পঁচিশ তিরিশ বছর এই ব্যবসা করি। আমার এখন পর্যন্ত এই সরকার আইসে গেছে, কোনো পরিবর্তন আমার হয় না। আমি কোনো এইটাই এই ব্যবসায়ী করি, আমার কোনো পরিবর্তন হয় না। আমি চুরিও করি না, ডাকাতিও করি না, এটা নিয়ে বসে রয়েছি। আমার বাড়ি হইল মেহেন্দিগঞ্জ, ডিস্ট্রিক্ট বরিশাল। এখন একটু মোটামুটি ছোটোখাটো ভুলতা গাউসিয়া একটু জায়গা রাইখা একটু তিন সাইড বাড়িঘর করিয়া কোনো রকম থাই আর কি।
এখন কি করলে পারে, কি কি হলে পারে আপনাদের ভালো হয়, সরকারের কাছে আপনাদের দাবি কি?
এখন এই আমাদের সরকারে যদি একটু সহযোগিতা করতে, আর্থিক সহযোগিতা করে সামান্য, তাইলে মোটামুটি আমরা একটু ব্যবসা বাণিজ্য করিয়া খাইতে পারি, খাইতে পারি।
আপনার আপনার পঁয়ত্রিশ বছর, পঁচিশ তিরিশ বছরের ব্যবসা, কিন্তু আপনি কোনো দোকান করতে পারেননি।
জি না, আমি কিছু করতে পারি না। আমার আমার এই ছেলে সন্তান নিয়ে কোনো রকম আমি দুটা ডাইল ভাত খাইয়া আসি এবং আমার কোনো পরিবর্তন না। এখন দোকানও আমি করতে পারি না, আমার বয়স হয়ে গেছে, আমি মোটামুটি কোনো রকম আর কি চলতে পারি।
আপনার বয়স কত?
বয়স হইল পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি নাম বললেন?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান মিন্টু মাঝি।
শুধু দর্শক, মোহাম্মদ হাবিবুর রহমান মিন্টু মালিক, তার সাথে আমি কথা বলছি। রাজধানী ঢাকা, পুরানা পল্টন মোড় এলাকা, ফুটপাতে রাস্তায় সাধারণত যারা এইভাবে চশমার দোকান দেন বা টুকটাক ব্যবসা বাণিজ্য করেন, তারা বলছে যে আমরা এই পঁচিশ তিরিশ বছরের ব্যবসা করছি, আমার ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তবে তার এখন শেষ দাবি, সরকারের কাছে যদি তারা কিছু অনুদান পায় বা সহজ শর্তে কোনো ঋণ পায়, তাহলেও হয়তো বা তারা একটা দোকান নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে। এই মিন্টু মিয়ার আসলে এই পঁয়ষট্টি বছর বয়সে এছাড়া তার বলার আসলে আর কিছু নাই।
নেই।
সে সদা সত্য কথা, যেটা ঘটনা সেটাই সে বলে যাচ্ছে। আসলে তার ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এ ধরনের অনেক ঘটনায় রাজধানীতে আছে, ফুটপাতে তারা ব্যবসা করে দীর্ঘদিন ধরে, কিন্তু তাদের কোনো পরিবর্তন নেই। এই কথাটাই জানালেন যে সরকার আসে যায়, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। সরকার আসে, আবার সরকার যায়, আবার সরকার আসে, কিন্তু আমরা সেখানেই বসে আছি, সেই ফুটপাতেই আছি। ওনার কথা হলো ন্যায় বিচার চাই, দেশের শান্তি বর্ষিত হোক, দেশের মানুষ শান্তিতে বসবাস করুক। আর কিছু বলার আছে আপনার?
জি না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।